ধানের বাজার ওখানেই বাড়তি, ওখানেই কমছে। কোন ধান কত মন আজকের ভিডিওতে জানতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও আদাব। শ্রদ্ধাভাজন সহ ভাই বোন বন্ধুরা, অনেক দিন পর আমি রফিক চলে আসলাম আপনাদের ধানের বাজার দর জানাতে। নতুন ধান, কোন ধান কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে, নতুন ধানের ব্যবসা আইডিয়া সম্পর্কে আগেও ভিডিও দিয়েছি। আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন, স্টক করতে চাচ্ছেন, এই সময় দামটি কম যাচ্ছে, আপনারা এই সময় রাখতে পারেন। শুকনা 28 ধান, মিনিকেট ধান, মোটা ধান, হাইব্রিড ধান, এগুলা ধান কিন্তু আপনারা স্টক করতে পারেন। যাই হোক, এখন আমি ফ্রি হয়েছি, নিয়মিতভাবে আমার আজকে ভিডিওগুলো দেখতে পারবেন। তাই অনুরোধ করব আমার RK2TV পেজটি ফলো করবেন এবং যারা নতুন দেখছেন এবং শেয়ার করবেন, অন্যকে দেখানোর সুযোগ করে দেবেন এবং RK2TV ইউটিউবে সার্চ করলে চ্যানেলটি দেখতে পারবেন। ভাই, আপনাদের সাপোর্ট আমার অনুপ্রেরণা। জি হ্যাঁ, ধানের বাজার বা ধানের বাজার আপনার এলাকায় বা আমার এলাকায় এক হবে না কোনো দিনে। আপনার এলাকায় হয়তো বেশি থাকবে, আমার এলাকায় কম হয়ে থাকবে। আমার নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপির হাট, হাটটি প্রতি শুক্রবার এবং মঙ্গলবার সকাল থেকে বসে। এই হাটে কিন্তু কথা হচ্ছে আমাদের যে ধানগুলো ওঠে, 28 ধান, মোটা ধান, হাইব্রিড ধান, মিনিকেট ধান, এই ধানটাই কিন্তু 29 ধান, এই ধানগুলো কিন্তু ক্রয় বিক্রয় হয় এবং আপনার এলাকায় ধানের দাম অন্য থাকে, এটা বুঝতে হবে। আর আমাদের নীলফামারী জেলায় হচ্ছে আপনার 37.5 কেজিতে এক মণ, 77 কেজিতে এক বস্তা, এই হিসাবে কিন্তু ক্রয় বিক্রয় হয়। আজকে জানাবো কোন ধান কত মণ, আমরা শুনে নেই। আপনার এলাকার ধানের বাজারটি কমেন্ট করবেন, হয়তো ভালো হবে, সুবিধা হবে, জানা হবে। আপনার লোকেশন অনুযায়ী কমেন্ট করবেন আপনার এলাকায় ধানের বাজার দর কত যাচ্ছে। আজকে হচ্ছে 22শে মে 2024 রোজ বুধবার। 28 শুকনা ধান, 28 শুকনা ধান 1050 টাকা মন, 37.5 কেজি, 1050 টাকা 28 শুকনা ধান। 29 শুকনা ধান, 29 শুকনা ধান 975 টাকা যাচ্ছে এবং কাঁচা ধান যাচ্ছে 910 টাকা কাঁচাটা। এবং মিনিকেট, যেটা মিনিকেট শুকনা ধানটি আছে, মিনিকেট শুকনা ধানটি 75 কেজিতে এক বস্তা এবং 37.5 কেজিতে এক মন, এক মন মিনিকেট ধান যাচ্ছে 1075 টাকা। এবং হাইব্রিড মোটা কাঁচা ধানটি, হাইব্রিড মোটা কাঁচা ধানটি যাচ্ছে 800 টাকা এক মন, 800 টাকা এক মন, 37.5 কেজি। এবং হাইব্রিড মোটা শুকনা ধানটি যাচ্ছে 900 টাকা শুকনা, মানে 37.5 কেজিতে। এই হচ্ছে নীলফামারী জেলার ধানের বাজার দর। আপনার এলাকার ধানের বাজার দরটি কমেন্ট করে জানাবেন এবং অনুরোধ থাকবে, আপনারা যারা আমার ভিডিওর মাধ্যমে উপকৃত হচ্ছেন, ফলো করবেন পেজটি, শেয়ার করবেন এবং প্রতিনিয়ত ভুট্টার দর, বাদামের দর, কাঁচা মরিচের দর বা এবং আদার পাইকারি বাজার দর ইত্যাদি ভিডিওগুলো আসছে, দেখার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন।